আমি আমার শিক্ষিকার আদর্শ ছাত্র ছিলাম। তার এক কথায় সব কাজ করে দিতাম। একদিন তিনি আমাকে তার বাসায় নিয়ে গেলেন। তখন তার হাত পা ব্যথা করছিল, তাই আমি তার পায়ের ম্যাসাজ করতে শুরু করলাম। হঠাৎ করে তিনি আমার হাত ধরে তার বুকে রাখলেন। বন্ধুরা, আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগত। এই গল্পটি একজন ছেলের কাহিনী। কলেজের শেষ বছর আমার জন্য এতটা সৌভাগ্য নিয়ে আসবে তা আমি কখনো কল্পনা করিনি। কলেজের সবচেয়ে সুন্দর শিক্ষিকা আমার প্রেমে পড়লেন এবং কিছুদিনের মধ্যেই আমাকে এমন স্বর্গীয় সুখ দিলেন যা আমি কখনো ভাবিনি। আমার নাম অর্জুন। আমি আমার পড়াশোনার জন্য হোস্টেলে থাকতাম। আমার বাড়ির আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না, তাই আমি যে কলেজে পড়তাম সেই কলেজের হোস্টেলেই থাকতাম। আমি ছিলাম খুবই মেধাবী এবং খেলাধুলায় ভালো ছিলাম। আমার একটি ভালো পরিচিতি গড়ে উঠেছিল, যা আমি আমার ভালো অভ্যেসের মাধ্যমে অর্জন করেছিলাম। যেমন আমরা পরিচিত হয়ে উঠি, তেমনই আমাদের শত্রুও বেড়ে যায়। আমার সাথেও এমনটাই হয়েছিল। কখনো কারোর সাথে আমার ঝগড়া হতো না, তবু কেশব নামে একটি ছেলে সবসময় আমাকে কোনো না কোনো বিপদে ফেলার চেষ্টা করত। কেশব ও তার দল ৫৬ জন মিলে একটি গ্রুপ তৈরি করেছিল। একদিন লেকচার শেষে ক্লাস থেকে বের হবার সময় একটি মেয়ের হাত থেকে তার বইগুলো পড়ে গেল। তাকে বিপদে দেখে আমি সাহায্য করতে এগিয়ে গেলাম, কিন্তু সে আমার ওপর অভিযোগ আনল যে আমি তাকে প্রপোজ করছি। আমার শিক্ষিকা সেখানে ছিলেন এবং সেই মেয়ে শিক্ষিকার সামনে মিথ্যে অভিযোগ করল। এই কারণে আমাকে হোস্টেল থেকে বের করে দেওয়া যেতে পারত, কিন্তু আমার শিক্ষিকা আমার পক্ষে কথা বললেন এবং সেই মেয়েটিকে ভালো করে বকাঝকা করলেন। শিক্ষিকা বললেন, তুমি মেয়ে, তাই তোমার মিথ্যে সহ্য করা হবে না। এমন কিছু করার সাহস আজ থেকে আমার সামনে নিও না। শিক্ষিকা মেয়েটিকে একটি ভালো শিক্ষা দিলেন। কিছুক্ষণ পরে আমাকে শিক্ষিকার কেবিনে ডাকা হলো। এই শিক্ষিকা ৪ দিন আগে অন্য একটি হোস্টেল থেকে এখানে এসেছেন। কেবিনে ঢুকে তিনি আমাকে বসতে বললেন এবং আমার নাম জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, অর্জুন, তোমার নামটা খুব সুন্দর। আমি এখানে নতুন এসেছি, কিন্তু তোমার শটটা আমার খুব ভালো লেগেছে। তারপর থেকে শিক্ষিকা যে কোনো কাজ হলে আমাকে বলে দিতেন এবং আমি সব কাজ করে দিতাম। একদিন শিক্ষিকার জন্মদিনে তিনি আমাকে তার বাড়িতে দাওয়াত দিলেন। রাত ৯টার পরে হোস্টেল থেকে বাইরে যাওয়ার নিষেধ ছিল, তাই আমি যেতে না চাইলে তিনি বললেন, তুমি ৬টায় চলে এসো, তোমাকে পরে হোস্টেলে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। তার এত অনুরোধে আমি সন্ধ্যায় তার বাড়িতে গেলাম। শিক্ষিকার বাড়ি খুব সুন্দর ছিল। তিনি নিজে গেট থেকে আমাকে নিয়ে গেলেন। তার বাড়িটি খুব পরিষ্কার এবং সুশৃঙ্খল ছিল। এতদিন পর আমি একটি পূর্ণাঙ্গ এবং সুন্দর বাড়ি দেখলাম। তার বাড়িতে প্রবেশ করার পর দেখি আমাদের ছাড়া আর কেউ নেই। জন্মদিনের কেক টেবিলে রাখা ছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, ম্যাডাম, আপনার বাড়িতে আর কেউ নেই? তিনি হেসে বললেন, না, আমি একাই থাকি। আমি জানতে চাইলাম, আপনার স্বামী কোথায়?
তিনি বললেন, আমার বিয়ে হয়নি, আমি সিঙ্গেল থাকতেই পছন্দ করি। আমি তার কথায় অবাক হলাম। তার এত সৌন্দর্য থাকার পরও তার সৌন্দর্য উপভোগ করার কেউ নেই। সেই রাতে আমি তার বাড়িতে ডিনার করলাম। তার হাতের রান্নাও ছিল অত্যন্ত সুস্বাদু। কথা বলতে বলতে রাত 9:30 হয়ে গেল। আমি ম্যাডামকে বললাম, এখন আমাকে যেতে হবে, অনেক দেরি হয়ে গেছে। ম্যাডাম বললেন, এখন এত তাড়াহুড়ো কেন, আরও কিছুক্ষণ থাকো। কিছুক্ষণ পরে ম্যাডাম তার রুমে চলে গেলেন। ভেতর থেকে তিনি আমাকে ডাক দিলেন। আমি রুমে গিয়ে চোখ বন্ধ করে বললাম, ম্যাম সরি, আমাকে ক্ষমা করুন, আমি ভেবেছিলাম আপনি আমাকে ডাকছেন। ম্যাডাম বললেন, অর্জুন, আমি সত্যিই তোমাকে ডাকছিলাম। আমি ভেবেছিলাম কেন কাপড় পরিবর্তনের সময় তিনি আমাকে ডাকলেন। তখন ম্যাডাম পেছন দিকে দাঁড়িয়ে বললেন, আমার ব্লাউজের হুক খুলতে আমার হাত পৌঁছাচ্ছে না, তুমি কি আমাকে সাহায্য করবে? তার কাপড় স্পর্শ করার সাহস আমার ছিল না, কিন্তু তাকে সাহায্য করা আমার জন্য গুরুত্বপূর্ণ ছিল। আমি তার ব্লাউজের হুক খুলে দিলাম এবং কাজ শেষ হলে রুম থেকে বের হয়ে এলাম। সেই রাতে আমি তার বাড়িতে থেকে গেলাম। সকালে আমি তার সাথে হোস্টেলে এলাম। আমার সব বন্ধুরা অবাক হয়ে দেখছিল যে আমি কলেজের প্রধান শিক্ষিকার সাথে এসেছি। আমার বন্ধুরা আমাকে জিজ্ঞাসা করছিল কেন আমি রাতে নিজের ঘরে ছিলাম না, কিন্তু আমি তাদের উত্তর না দিয়ে এগিয়ে গেলাম। কয়েকদিন কেটে গেল। এখন 3 দিন হলো ম্যাডাম কলেজে আসছেন না। 3 দিন পর তার ফোন এলো। তিনি বললেন, অর্জুন, আমাকে একটু সাহায্য করো। তার এক কথায় আমি দৌড়ে তার বাড়িতে গেলাম। সেখানে গিয়ে দেখি তার মুখ পুরোপুরি ম্লান। তিনি ঠিকভাবে হাঁটতে পারছিলেন না। আমি তার শারীরিক অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করলাম এবং জানলাম তার কোমরে মচকেছে। এ কারণেই তিনি গত দুদিন ধরে কলেজে আসছেন না। আমি তার জন্য মেডিকেল থেকে ওষুধ নিয়ে এলাম। তখন তিনি বললেন, অর্জুন, 3 দিন ধরে আমি ওষুধ খাচ্ছি, কিন্তু কোনো পরিবর্তন অনুভব করছি না। তুমি কি আমার কোমরে গরম তেল দিয়ে মালিশ করতে পারবে? হয়তো এতে আমি আরাম পাব। আজ পর্যন্ত আমি তার কোনো কাজেই না বলিনি। আজ তো তিনি সত্যিই আমার সাহায্যের প্রয়োজন, তাই আমি কিভাবে না বলি? আমিও চেয়েছিলাম যে তিনি দ্রুত সেরে উঠুন, তাই বিনা দ্বিধায় আমি তার কোমরের মালিশ শুরু করলাম। আমার হাত যখন তার কোমরে ঘুরছিল, তখন তার মুখ থেকে শব্দ বের হচ্ছিল, হয়তো তার অনেক ব্যথা হচ্ছিল। ম্যাডাম যুবতী ছিলেন। তার কোমরে নজর পড়তেই আমি মনোযোগ হারাতে লাগলাম, কিন্তু আমি নিজেকে সামলালাম এবং সেখান থেকে বেরিয়ে এলাম। ম্যাডাম বললেন, তুমি চাইলে দিনে কলেজে যেতে পারো, কিন্তু দয়া করে কয়েকদিন রাতে আমার সাথে থাকো। যখন আমি একটু ভালো অনুভব করব, তখন আমি নিজেই তোমাকে চলে যেতে বলবো। তিনি খুবই একা ছিলেন, তার সাহায্যের জন্য আশেপাশে আর কেউ ছিল না। আমি সেখানে থাকব কি না এই নিয়ে চিন্তা করছিলাম। তখন ম্যাডাম বললেন, অর্জুন, সংকটের সময় আপনজনেরাই পাশে থাকে। আমি তোমাকে আপন ভেবে এখানে থাকতে বলেছি, কিন্তু যদি তোমার ইচ্ছে না হয় তাহলে কোনো সমস্যা নেই। ম্যাডাম খুবই দুঃখিত হয়ে পড়লেন। তখন আমি বললাম, ম্যাডাম, আমি আপনার আপনজন, আপনি একদম চিন্তা করবেন না। যতদিন আপনি ভালো বোধ করবেন না ততদিন আমি এখানে থেকে যাব। আমার কথা শুনে ম্যাডাম খুশি হলেন। রাতে আমি নিজেই তার বাড়িতে রান্না করলাম। গত 5 বছরে অনেক কিছুতেই অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। আমার হাতের রান্না খেয়ে ম্যাডাম খুব খুশি হলেন।
তারপর তিনি আমার হাত ধরে হঠাৎ করে চুমু খেলেন। তার জন্য এটা স্বাভাবিক ছিল, কিন্তু আমার জন্য এটা একেবারেই স্বাভাবিক ছিল না। ঘুমানোর আগে আবার তার কোমরের মালিশ করলাম। মালিশ করে যখন আমি হলের বাইরে ঘুমাতে যাচ্ছিলাম, তখন ম্যাডাম আমাকে থামালেন। তিনি বললেন, আজ তুমি আমার ঘরেই ঘুমাবে। রাতে যদি কোনো কিছুর প্রয়োজন হয়, তাহলে আমি তোমাকে জাগাতে পারবো। তার বিছানায় তার পাশে ঘুমাতে আমার অস্বস্তি হচ্ছিল, কিন্তু সত্যি তার আমার সাহায্যের প্রয়োজন ছিল, তাই আমি সেখানে ঘুমাতে রাজি হয়ে গেলাম। ঘরের আলো নিভতেই আমি ঘুমিয়ে পড়তে লাগলাম। হঠাৎ আমি অনুভব করলাম কেউ আমার ওপর হাত বুলাচ্ছে। আমি চমকে উঠলাম এবং পাশের নাইট ল্যাম্পটা জ্বালালাম। আলো জ্বলতেই দেখলাম ম্যাডামের হাত আমার কোমরের কাছে দিয়ে যাচ্ছে। এটা দেখে আমি তার হাত সরিয়ে দিলাম। আমি বললাম, ম্যাডাম, এটা কি হচ্ছে? আপনি কি করছেন? তিনি বললেন, এখানে তুমি আমার ছাত্র নও, আর আমি তোমার ম্যাডাম নই। তোমাকে দেখে প্রতিদিন আমার তোমার কাছে আসার ইচ্ছে হয়, কিন্তু তুমি এই সুন্দর শরীর থেকে সবসময় সরে থাকো। তুমি পুরুষ নও কি? আমি বললাম, ম্যাডাম, আপনি আমার ওপর সন্দেহ করবেন না। আমি পুরুষই, কিন্তু আমি কখনো আপনাকে সেই দৃষ্টিতে দেখিনি। এতে তিনি বললেন, আমি সন্দেহ করি তুমি পুরুষ নও, তোমাকে তা প্রমাণ করতে হবে, তারপরেই আমি মানব যে তুমি পুরুষ। ম্যাডাম আমাকে উত্তেজিত করছিলেন যাতে আমি তার সাথে সময় কাটাই, কিন্তু আমি তা করব না। আমি স্পষ্টভাবে না বললাম। তখন তিনি রেগে গিয়ে তার ঘর থেকে বেরিয়ে গেলেন। বাইরে যাওয়ার কিছুক্ষণ পরেই তার চিৎকার শোনা গেল। আমি বাইরে গিয়ে দেখতে লাগলাম তার ঘরের অন্য দিক থেকে আওয়াজ আসছিল। ম্যাডাম ভিতরে কি করছিলেন এটা আমার বুঝতে পারছিলাম না। 20 মিনিট পরে তিনি সেই ঘর থেকে বেরিয়ে এলেন। বের হওয়ার সময়ও ক্লান্ত দেখাচ্ছিল। আমি তাকে মানা করেছিলাম, তাই তিনি রেগেছিলেন। আমি তার বর্তমান অবস্থা দেখে তার কাছে গেলাম। আমি বললাম, ম্যাডাম, আমি আপনাকে এতটাই পছন্দ করি যে আপনি আমার প্রেমের পরীক্ষা পাশ করেছেন। এখন আমার পরীক্ষা দেওয়ার পালা। এটা বলে আমি তাকে দুই হাতে তুলে নিলাম এবং তার ঘরে নিয়ে গেলাম। আমি এত কাছে ছিলাম যে তার চোখে এক আলাদা আলো দেখলাম। ঘরে গিয়ে তাকে বিছানায় শুইয়ে দিলাম এবং নিজেও তার পাশে শুয়ে পড়লাম। তিনি আমার গলায় হাত দিলেন এবং আমরা একে অপরের অনেক কাছাকাছি চলে এলাম। ম্যাডাম আর সহ্য করতে পারছিলেন না। তিনি আমাকে চুমু খেতে শুরু করলেন। তখন আমি বললাম, ম্যাডাম, একটু ধীরে, আপনার সামনে আমি এখনও ছোট। বলতে বলতে আমি আরও কাছে চলে এলাম। যখন আমি পুরোপুরি কাছে গেলাম, তখন তিনি চোখ বন্ধ করে ফেললেন। তিনি আমার জন্য পুরোপুরি পাগল হয়ে গিয়েছিলেন। আমি বললাম, ম্যাডাম, আপনার ক্যামেরা চালু আছে। এটা শুনতেই তিনি চোখ খুললেন এবং বললেন, অর্জুন, তুমি কি বলছো? আমি বললাম, ম্যাডাম, আমি সত্যিই বলছি, আপনি আপনার প্রেমিকের সাথে মিলে আমার সাথে থাকা অবস্থায় ভিডিও তৈরি করছেন। আপনি একজন ভণ্ড শিক্ষিকা। আপনার সব সত্য আমার সামনে উদ্ঘাটিত হয়েছে। গত কয়েক মাস ধরে আপনি আমার চারপাশে ঘুরছিলেন, আমাকে কাছে ডাকছিলেন। আপনি কি ভেবেছিলেন আমি আপনাকে ভালোবাসতে শুরু করব? না, আমি আপনার জন্মদিনের কেক কেটেছিলাম, সেদিন আপনি আমার হাত ধরেছিলেন এবং তখনই আমার হৃদয়ে আপনার জন্য একটি জায়গা তৈরি হয়েছিল যে আমি আপনাকে ভালোবাসতে শুরু করেছিলাম, কিন্তু কখনো প্রকাশ করিনি। কিছুদিন আগে আপনি 3 দিন কলেজে আসেননি।
আপনার চিন্তায় আমি আপনাকে দেখতে আপনার বাড়িতে গিয়েছিলাম। সেদিন আমি আমার ভালোবাসার প্রকাশ করতে চেয়েছিলাম, কিন্তু ভাগ্য কিছু অন্যরকম ছিল, সেটা আমার সামনে সব প্রকাশ করে দিয়েছে। আমি আপনার বাড়ির বাইরে একজন পুরুষের জুতা দেখেছিলাম, তখনই আমার সন্দেহ হয়েছিল। তাই আমি আপনার জানালায় উকি মেরে দেখলাম এবং আপনাকে আপনার প্রেমিকের বাহুতে দেখলাম। সেদিন আমি শুনেছিলাম আপনার পরবর্তী পরিকল্পনা, আপনি আমার সাথে শারীরিক সম্পর্ক গড়ে তোলার সময় ভিডিও তৈরি করে আমাকে ব্ল্যাকমেল করতে চেয়েছিলেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।